Hello guys, welcome back to Arman Gamer. কেমন আছো তোমরা? তোমাদের জন্য আবার নিয়ে আসলাম ধামাকাদার একটা ভিডিও। এই ভিডিওতে আমরা দেখা যাচ্ছে যে কি করে তোমরা ফ্রি ফায়ার গেমে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। তবে বেশি কথা না বলে শুরু করবো আজকের ভিডিও। ফ্রি ডায়মন্ডের যে অ্যাপ্লিকেশনটা সেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। চলুন আমরা প্লে স্টোরে যেয়ে সার্চ করবো। প্লে স্টোরে যেয়ে আপনারা সার্চ করবেন স্টার লিখে। স্টার লিখে সার্চ করার পরে কিন্তু আমাদের অ্যাপটি চলে আসবে। এই যে এই অ্যাপটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার ডাউনলোড যেহেতু আছে আমরা এটা ওপেন করবো। ওপেন করার পর একটা লোডিং নেবে, অ্যাড লোডিং। এটা নেওয়ার পরে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এমআইটি ইন্টারফেস ওপেন হবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন ওয়ালেট, মার্ক করছি যে ওয়ালেটটা, ওটাই ক্লিক করবেন। ওটাই ক্লিক করার পরে গাইস এখানে দুইটা টোকেন দিয়ে আপনারা ডায়মন্ড নিতে পারবেন। একটা হলো এই যে জেমস টোকেন আর একটা হলো ডায়মন্ড টোকেন। এই দুইটা টোকেন কালেক্ট করবেন কি করে সেটা দেখাবো। সেই দুইটা কালেক্ট করার জন্য এখান থেকে একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে স্থানে ফার্স্ট ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা স্পিন হুইল, যেটা মার্ক করছি স্পিন হুইল, ওটা ক্লিক করবেন। ওটা ক্লিক করার পরে একটু অ্যাডের পরে একটু লোডিং নিয়ে ওখানে ওপেন হবে। ওপেন হওয়ার পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে দুই ঘন্টা পর পর কিন্তু আপনারা তিনটে করে স্পিন করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের জেমসটাও রয়েছে আর ডায়মন্ডটাও রয়েছে। এখান থেকে কিন্তু স্পিন করে আপনারা কালেক্ট করতে পারেন। নিচে স্পিন নাওতে দিলে আপনার স্পিন হবে। তারপর আর একটা মাধ্যম আছে বেশি বেশি জেমসের জন্য। এখানে দেখছেন দুইটা লুডো আছে, সাপ লুডো, নর্মাল লুডো। আমরা নর্মাল লুডোটা একটু ট্রাই করে দেখাবো। এখানে নর্মালটা ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে করলে, ম্যাচ প্লে করলে, একটা একটা ম্যাচ প্লে করলে দুইশো করে জেমস পাচ্ছেন। এই মাধ্যমে আপনারা জেমস কালেক্ট করতে পারবেন। তারপরে আমরা আবার ব্যাক দিয়ে এখানে অলরেডি চলে আসি। এবার দেখাবো কি করে আপনারা রিডিম করবেন। রিডিম করার জন্য আমরা দেখিয়ে দেবো ইতে গ্রিন জেমসটা ক্লিক করবো। গ্রিন জেমসটা ক্লিক করবো। ক্লিক করার পরে নিচে ফ্রি ফায়ার আইকন যেটা আছে, ফ্রি ফায়ার লেখা, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন অনেক রিডিম কোড আছে। এখানে এক টাকার রিডিম কোড থেকে শুরু করে ষাট টাকার রিডিম কোড পর্যন্ত আছে। আমরা আপাতত তোমাদের নর্মাল একটি কিনে দেখাবো এক টাকার রিডিম কোড। তার জন্য আমরা এক টাকার রিডিম কোডটাই ক্লিক করবো। এক টাকার রিডিম কোডটা ক্লিক করার পরে এখানে নিচে যে লেখাটা আছে ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ওকে বলে একটা লেখা আসবে, এই যে ওকে লেখাটাই ক্লিক করে দেবেন। ক্লিক করলে একটা অ্যাড্রেস দেখাবে। অ্যাড্রেস দেখানোর পর একটা লোডিং নেবে, এরকম একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের একটা রিডিম কোড দিয়ে দিবে। এই রিডিম কোডটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনারা এখানে সেম ভাবে কিন্তু আপনারা ডায়মন্ডেরটাও সেম ভাবে এরকম ভাবে ওরকম ভাবে ডায়মন্ডেরটাও কিনে নেবেন। যেরকম ভাবে জেমসেরটা কিনছি সেম ভাবে আপনারা ডায়মন্ডেরটাও এখানে এসে কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনারা এখান থেকে ডাইরেক্ট ব্যাক দিয়ে ব্রাউজারে যে আপনারা জুবালি লিখে সার্চ করবেন। জুবালি লিখে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে মানুষ এখানে ক্লিক করে আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি আবার আপাতত লগ ইন করে নিলাম, স্কিপ করলাম। তারপর এখানে অলরেডি অপশনে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আইসা অলরেডি ক্লিক করার পরে গাইস আসার পরে এখানে দেখেন রিডিম, রিডিমে ক্লিক করার পরে নিচে দেখেন এখানে লেখা রয়েছে রিডিম কোডটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে রিডিম নাওতে ক্লিক করে দিবেন। প্যাকেটের হওয়ার পরে আপনারা জুবালি লেখা ক্লিক করার পরে এখানে একটা দেখবেন Free Fire B D diamond top up, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে প্যাকেজটা নেওয়ার ইচ্ছা, আমার অলরেডি আমি পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকার প্যাকেজটা নেবো। পঁচিশ টাকার প্যাকেজটা সিলেক্ট করে নিচে আপনার ফ্রি ফায়ার ইউআইডিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন কন্টিনিউতে দেওয়ার পরে এখানে আপনার ভেরিফাই হবে, এইটা নাকি আপনার আইডি, ওকে দিয়ে দিবেন। ওকে দিলে একটু লোডিং নেবেন, নেওয়ার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে গাইস এখানে কনফার্ম দিয়ে দিলে আপনাদের কিন্তু এক মিনিটের ভিতরে ডায়মন্ড চলে আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেনই না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.